বন্যায় যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আপনাদের ফাউন্ডেশন থেকে কোনো বরাদ্দ আছে কিনা, যদি থাকে তাহলে কীভাবে আবেদন করব। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে 30 কোটি টাকা বরাদ্দ দিয়েছি যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায় তাদের ঘর পুনর্নির্মাণ করার জন্য। কিন্তু মুশকিল হলো যাদের ঘর আগে থেকে হয়তো একটু ভাঙা আছে, হালকা এমনি ভাঙা আছে, তারা ওই উসিলাতে চাচ্ছেন যে আমার ঘরটা তাহলে যদি হয়ে যায়। তো ফাউন্ডেশন আসলে আপনাকে পরিপূর্ণ ঘর রেডি করে দিবে ব্যাপারটা সেরকম না। আমরা 2022-এর সিলেটের বন্যায় আলহামদুলিল্লাহ 1000 মানুষকে ঘর বানিয়ে দিয়েছি একেবারে কমপ্লিট। এবছর আমরা সেটা করব না, কারণ সেটা করতে গিয়ে এক বছর পর্যন্ত এই প্রজেক্টটা চলমান রাখতে হয়, যেটা খুবই চ্যালেঞ্জিং। আমরা হয়তো কিছু টিম এবং কিছু টাকা পয়সা, কিছু জিনিসপত্র দিয়ে দিব, সেটাও আমরা ধাপে ধাপে দেব। প্রথম ধাপে কিছু দিব, আপনি কাজ করবেন, এরপরে আমরা সেটা দেখব, দেখার পর দ্বিতীয় ধাপে টাকা দিব, আবার কিছু কাজ দেখাবেন আপনি, তারপর আমরা টাকা দিব। আমরা টাকা দিব আর আপনি সেটা নিয়ে সুদে লাগাবেন। আপনি একসাথে দুইটা তিনটা সংস্থা থেকে টাকা নেবেন, এটা যেন নিতে না পারে কেউ, সেই জন্য আমরা আসলে ধাপে ধাপে সেটা দেবো ইনশাআল্লাহ। এটার আবেদনের নিয়ম হলো আমার পেজে একেবারে হোম পেজে, সরি আমার পেজে একেবারে পিন পোস্ট করা আছে, ফাউন্ডেশনের পেজে আছে, যাদের ঘর বাড়ি ধ্বংস হয়েছে, নষ্ট হয়েছে বন্যায়, তারা ওই আবেদন করতে পারবেন সেখানে লিঙ্কে ক্লিক করে। নেট বুঝেন না, আবেদন করতে পারেন না, যে কোনো মানুষের সাহায্য নেন, একজন আরেকজনটা করে দিতে পারেন। 1 মিনিট লাগবে এটা আবেদন করতে। এরপরে আমরা নিয়ম অনুযায়ী সেখানে কাজ করব। অনেকেই নিজেদের এই সমস্ত কাজের জন্য বিভিন্ন ধর্ণা ধরেন, ভায়া ধরেন, মাধ্যম ধরেন। ভালো করে শুনে রাখেন, আমরা ফাউন্ডেশনে ভায়া বা মাধ্যমে কোনো কাজ করি না, আমাদের সব সিস্টেমে হয়। কে বলল না বলল এটাতে কিছু আসা যায় না। আবেদন কে করছে তাকে আমরা চিনি কি চিনি না, এটা ডাজ not matter. তার আবেদনটা যথার্থ কিনা এটা হলো গুরুত্বপূর্ণ। আমাদের 10,000 ভলান্টিয়ার গত এক সপ্তাহে আমাদের কাছে নিবন্ধন করেছেন এই বন্যায় পুনর্বাসন কাজের জন্য, যারা এলাকায় গিয়ে বাড়ি বাড়ি গিয়ে তদারকি করবেন, তদন্ত করবেন, চেক করবেন, ভেরিফাই করবেন, এই কাজ করার জন্য 10,000 লোক আবেদন করেছে। এর মধ্যে 110টা টিম, যে টিমে প্রত্যেক টিমে 3 জন করে থাকবে, 2 জন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আরেকজন ব্যবসায়ী, এরকম। এবং সেটা আবার লটারি করে কম্বাইন করা হবে, কার সাথে কে পড়বে এটা কেউ টের পাবে না। এলাকায় গিয়ে হয়তো দেখা পড়বে যে কার সাথে কার পড়েছে। তো এইভাবে 3 জন করে টিম করে দিব আমরা, তারা গিয়ে আপনাদের আবেদনগুলো মিলাবে যে আসলে আপনার ঘর কি বন্যায় ধ্বংস হয়েছে কি না, নাকি নিজে ভেঙে চুরে এখন সেটাকে বানানোর প্ল্যান প্রোগ্রাম করতেছেন। এগুলো সব তথ্য উপাত্ত তারা যাচাই বাছাই করে ওখান থেকে সুপারিশ করবে। তারপর আমরা ইনশাআল্লাহ সেখানে ফান্ড নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। বিধায় আপনি অনলাইনে আবেদন করলেই এটা পেতে পারেন। অনলাইনে আবেদন যে কেউ করতে পারে, সবার জন্য উন্মুক্ত। আস-সুন্নাহ ফাউন্ডেশনের কোনো সেবা আমরা আলাদাভাবে বিশেষ কোনো ব্যক্তির জন্য করি না। এটা যখন করি সবাইকে ঘোষণা দিয়ে করি। আপনি আলাদাভাবে আসলে আমাদের কাছে কোনো লাভ নাই। অনেকে এসে বলে ভাই আমাকে পার্সোনালি কিছু করেন, পার্সোনালি আমরা কিছু করি না, কারণ পার্সোনালি আপনার জন্য করলে আরেকজন কি দোষ করেছে, তখন তার জন্য তো আমার করতে হবে। ওপেন ফর অল, সবাই আবেদন করতে পারবেন।